সম্প্রতি রোজ ভ্যালিতে যারা টাকা ইনভেস্ট করেছিলেন তাদের সেই টাকা ফেরতের অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে এবং এর মধ্যেই অনেকেই জানতে চাইছেন যে শুধুমাত্র কি rose valley, অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে টাকা কি রিফান্ড হবে না? তো তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি যে আজ থেকে দুই বছর আগে কিন্তু আমাদের চ্যানেলে চিটফান্ড কোম্পানির মানি রিটার্নের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন বা জাস্টিস এসপি তালুকদার কমিটির যেটা হয়েছিল এই বিষয় নিয়ে জানুয়ারি কুড়ি তারিখ দু হাজার বাইশে কিন্তু একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে কিন্তু অনেক মানুষ রেসপন্স করেছিলেন এবং ওই ভিডিওতে দেখিয়েছিলাম সেই টাইমে যে কোন কোন কোম্পানির ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আজকের ভিডিওতে সেটাই সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেখাবো যে আপনারা এক্স্যাক্ট কোন কোন কোম্পানির জন্য আবেদন করতে পারবেন। যাদের যা রিকোয়ারমেন্ট ছিল জানার যে কোন কোন কোম্পানি এখন অনলাইন আবেদন করা যাচ্ছে বা টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবো কি না rose valley ছাড়া, তাদের ক্ষেত্রে স্পেশালি এই ভিডিওটি। তো এখানে দেখতে পারবেন ফার্স্ট আমরা হোমে চলে আসলাম, এটা হলো justice S P Talukdar committee dot com. আপনারা জাস্ট গুগলে এটা লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। ফার্স্ট আপনারা এখান থেকে নিউজ এবং নোটিফিকেশান এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা ফার্স্ট আগে নোটিফিকেশানগুলো দেখে নেবেন। এখানে দেখবেন কোম্পানির নামগুলো লেখা আছে, অর্থাৎ কোন কোন কোম্পানির ক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা অনলাইন অ্যাপ্লিকেশান করা যাবে বা কোন কোন কোম্পানির ক্ষেত্রে টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে বা দিয়েছে সেটাও থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে পয়লা মার্চ দু হাজার চব্বিশে একটা আপডেট দেওয়া হয়েছে, amount paid to the investors M P S group of companies up to উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু পেমেন্ট করা হয়েছে এমপিএস কোম্পানির। এছাড়াও এখানে অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলো আছে সেই কোম্পানির নোটিফিকেশানগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা ফার্স্ট একবার এখানে থেকে দেখে নেবেন যে কোন কোন কোম্পানির নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি হয়েছে অনলাইন আবেদনের জন্য। এখানে অনেকগুলো বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান কিন্তু লিস্ট আছে। এখান থেকে একেবারে দুই হাজার উনিশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত সমগ্র আপডেট আছে এবং সবগুলো কোম্পানির নাম এখানে আছে, যেমন পাইলান গ্রুপ অফ কোম্পানি বা এখানে ভিবগয়ার গ্রুপ অফ কোম্পানিজ এরকম, বা অ্যালকেমিস্টের আছে, এমপিএস আছে, প্রয়াগ আছে, টাওয়ার ইনফোটেক, বেসিল, এই সমস্ত কোম্পানির নামগুলো এখানে আছে এবং তাদের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এবার কথা হচ্ছে যে আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। এই ওয়েবসাইটে আসার পরে এখানে ইনভেস্টর্স যে অপশানটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটি অপশান দেওয়া হয়েছে। ওয়েবসাইটটা প্রায় এক, অর্থাৎ রোজ ভ্যালির মতোই। ফার্স্ট এখান থেকে আপনার যে কোম্পানি সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখবেন অনেকগুলো কোম্পানি আছে, যেমন অ্যালকেমিস্ট আছে, অ্যামাজন অ্যাগ্রো প্রজেক্ট আছে, এছাড়াও মেন মেন যেগুলো সেগুলো বলছি, Basil international group of companies, Dolphin, এছাড়াও কলকাতা ওয়্যার ইন্ডাস্ট্রি এলটিডি, এছাড়াও এমপিএস আছে, মাল্টিপারপাসরও আছে, প্রয়াগ আছে, রাহুল গ্রুপ অফ কোম্পানিজ আছে, সারদা গ্রুপ অফ কোম্পানিজ রয়েছে, টাওয়ার ইনফোটেক রয়েছে, টোগো রিটেল মার্কেটিং আছে, এছাড়াও আয়কর গ্রুপ অফ কোম্পানি আছে, এছাড়াও সমস্ত রকম কোম্পানির নামগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা একবার দেখে নেবেন যে আপনি যে কোম্পানিতে টাকা আমানত বা ইনভেস্ট করেছিলেন সেই কোম্পানি এই লিস্টের মধ্যে আছে কিনা। অ্যাপ্লিকেশান যে প্রক্রিয়া আছে সেটা একটু আপনাকে দেখাতে চাই, যদিও এটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, যারা সেই ভিডিওটা দেখেননি তাদের জন্য এই ভিডিওটা করছি আরও একবার। তো এখানে আপনার কোম্পানি সিলেক্ট করার পরে ইনভেস্টার নেম যেটা আছে সেই নেমটা আপনারা এই জায়গাতে দিয়ে দেবেন।
এরপরে এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার চাওয়া হয়েছে, তো আপনার সার্টিফিকেটে যে নাম্বারটি আছে সেই সার্টিফিকেট নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে এখানে ক্যাপচা যেটা আছে সেই ক্যাপচা কোডটি দিতে হবে। তো আমি এখানে ডেমো হিসেবে দেখানোর জন্য দিচ্ছি, হয়তো নাও নিতে পারে। এটা দেওয়ার পরে সার্চ যে বাটনটি আছে এই সার্চ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এখানে click here for investor entry এই অপশানটি চলে আসবে। জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে ফর্মটি কিন্তু ওপেন হবে। এখান থেকে দেখতে পারবেন এক্স্যাক্ট আপনারা কোন কোন কোম্পানির জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। বর্তমানে কিন্তু এই কোম্পানির জন্য অনলাইন অ্যাপ্লিকেশন চলছে। অ্যালকেমিস্টের ক্ষেত্রে এমপিএস, পাইলান, ভিবগোয়ার, এছাড়াও ওয়ারিস finance international group of companies, এই কোম্পানির জন্য কিন্তু আবেদন চলছে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, যাদের এই কোম্পানির মধ্যে আছে তারা যেটা যেভাবে আবেদন করতে পারবেন, প্রথম আমানতকারীর নামটি এখানে দিয়ে দেবেন, তার বয়স দিয়ে দেবেন, এখান থেকে লিঙ্গ যেটা সেটা সিলেক্ট করবেন, এখানে ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার সাথে সাথে ভেরিফাই মোবাইল নাম্বারে ক্লিক করতে হবে। মোবাইল একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে সাবমিট করলে মোবাইল নাম্বার ভেরিফাইড এখানে কিন্তু দেখিয়ে দেবে। এরপরে আইডেন্টিটি, আপনি Aadhaar card, driving licence, PAN card, passport, voter card যেটাই দিতে চান না কেন সেটা সিলেক্ট করবেন এবং সেটার যে নাম্বারটি সেই নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করার পরে আপনার সেকেন্ড ইনভেস্টর যদি থাকে তাহলে তার তথ্য দেবেন, যদি না থাকে এটা ছেড়ে দেবেন। এরপরে অপশানটা হচ্ছে এখানে ঠিকানা দিতে হবে। তো আগের রোজভ্যালির ক্ষেত্রে যে ফর্মটি আছে সেম ফর্ম কিন্তু এখানেও আছে, দেখতে পাচ্ছেন আপনারা একদম একই জিনিসটাই কিন্তু পরপর শর্টিং করা রয়েছে। তো এখানে আপনার ভিলেজ, টাউন, এছাড়াও আপনার পোস্ট অফিস যেটা এগুলো দিয়ে দেবেন, পুলিশ স্টেশনের নাম যেটা সেটা দিয়ে দেবেন। এখান থেকে আপনার স্টেট যেটা সেটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট যেটা সেটা সিলেক্ট করে দেবেন, পিনকোড আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনার এখানে দিয়ে দেবেন। এরপরে পেজটি স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই লিস্টের মধ্যেই থাকতে হবে, তবেই কিন্তু হবে। আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে দেবেন, এখানে ব্রাঞ্চের নাম দেবেন, এছাড়াও ব্রাঞ্চ কোড যেটা আছে সেই ব্রাঞ্চ কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে আপনার সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটাই আপনারা এখানে দিয়ে দেবেন। আইএফএসসি কোড যেটা হবে আপনার ক্ষেত্রে সেই আইএফএসসি কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে এমআইসিআর কোড যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে কিন্তু অপশানগুলো আপনারা দেখতে পারবেন যে ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার অর্থাৎ আমানতের শংসাপত্র এখানে আপনাকে দিতে হবে। এরপরে কার নামে শংসাপত্র আছে সেটা এখানে, আমানতের তারিখ যেটা সেটা এখানে দেবেন, আমানতের পরিমাণ যেটা সেটা এখানে দিয়ে দেবেন, আমানত শেষ হওয়ার তারিখ যেটা সেটা এখানে, কোম্পানি থেকে যে টাকাটা পাওয়া গেছে সেটা দেবেন, না পেলে জিরো দিয়ে দেবেন। এছাড়াও যে টাকা আপনি ইনভেস্ট করেছিলেন সেটা এখানে দেবেন, সেটা আরডি হতে পারে, ফিক্সড যেটাই হোক না কেন। আপনি যদি আরডি হয়ে থাকে তাহলে কত মাসের টাকা আপনি জমা করেছেন সেই টোটাল অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন। এরপরে আপনি কত টাকা প্রাপ্য বা কোম্পানি আপনাকে কত টাকা ম্যাচিওরের সময় রিফান্ড করবে বলেছিল সেই টোটাল অ্যামাউন্টটা এখানে দিয়ে continue for document upload option আপনাকে ক্লিক করতে হবে। তো সমস্ত কিছু ইনফরমেশান দেওয়ার পরে আরও একবার ভালো করে আপনার পেজটিকে স্ক্রল আপ বা ডাউন করে দেখে নেবেন আপনি যে সমস্ত ইনফরমেশানগুলো দিয়েছেন ঠিকঠাক আছে কিনা।
এরপরে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন ডকুমেন্ট আপলোডের যে অপশান বা পেজ সেটা কিন্তু ওপেন হবে। বর্তমানে এই সাইটটা বা ওয়েবসাইটটাও কিন্তু মডিফিকেশান করা হয়েছে, যেমনটা রোজ ভ্যালির ক্ষেত্রে যেভাবে আছে ঠিক সেমভাবেও কিন্তু এখানে দেয়া হয়েছে। এটা দুই বছর আগে কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হতো কোন কোন ডকুমেন্টসগুলো আপনি দেবেন, এখানে একটা চেক বক্স থাকতো, সেখানে আপনাকে টিক দিতে হতো এবং সেই অনুযায়ী আপনাকে এখানে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্ট সিলেক্ট করতে হতো। বাট এটা আপডেট করে কিন্তু রোজ ভ্যালির ওয়েবসাইটের মতোই করা হয়েছে। সুতরাং এটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। এখানে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু লাস্ট দুই দিনের দুটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাকে জানিয়েছি, যেখানে কি কি ডকুমেন্টস দিতে হবে, এটা বাংলা বা ইংরেজি দুটো কথাতেই লেখা আছে। শুধুমাত্র এটুকু জানাই যেখানে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence এর মধ্যে যে কোনো একটি, কিন্তু এগুলো এমনটা নয় যে প্রত্যেকটা জিনিস স্ক্যান করে আপনাকে দিতে হবে। এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনারা দিতে পারবেন। যদি দেখা যাচ্ছে এখানেও ভোটার কার্ড চাওয়া হয়েছে, এখানেও চাওয়া হয়েছে, আপনারা চাইলে দুই জায়গাতেও ভোটার কার্ড ইউজ করতে পারেন, আধার কার্ড করতে পারেন, এছাড়াও ড্রাইভিং লাইসেন্স করতে পারেন, যেগুলো ডাবল আছে সেগুলো। এরপরে ব্যাংকের পাসবই এবং চেকবুক যেটা সেটাও আপনাকে দিতে হবে। তো এভাবে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান করার পরে আপনি আপনার যে টাকা সেটা কিন্তু রিফান্ড পাবেন। তবে এর স্ট্যাটাসটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, ফের আবার ইনভেস্টর্স যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন, যেমনটা রোজ ভ্যালির ক্ষেত্রে আছে। এরপর এখান থেকে আপনার যে কোম্পানিটা আছে সেই কোম্পানিটা ফের সিলেক্ট করবেন, ইনভেস্টর নেম দেবেন, সার্টিফিকেট নাম্বার দেবেন, এখানে ক্যাপচা দেবেন। এরপরে সার্চে ক্লিক করলে দেখবেন প্রোফাইল লিঙ্ক থাকবে এখানে, এবং এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখবেন একটা নিউ পেজ ওপেন হবে, যেটা আপনি ফিল আপ করেছিলেন সেই প্রিফিল্ড ফর্মটাই, সেটাকেই আপনাকে প্রিন্ট কপি রাখতে হবে আপনার অ্যাপ্লিকেশান রিসিপ্ট হিসাবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানালাম rose valley ছাড়া কোন কোন কোম্পানির ক্ষেত্রে এখন অনলাইন অ্যাপ্লিকেশান চলছে সেটার বিষয়ে। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী এমন ভিডিওর লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।